স্কয়ার অব the wicket, একটু লাফিয়ে কাট, মুহূর্তেই সীমানা ছাড়া বল। ওয়েস্ট ইন্ডিজের কিংবদন্তি ব্রায়ান লারার এই সিগনেচার শট যারা দেখেছেন তারা কখনো কি তা ভুলতে পারবেন? তার নামের সঙ্গে লেগে আছে একটি উপাধি, রেকর্ডের বরপুত্র। রেকর্ড করেছেন আর ভেঙেছেন। টেস্টের এক ইনিংসে দলীয় রান চারশো করতে যেখানে অনেক দলের খবর হয়ে যায়, সেখানে লারা একাই এক ম্যাচে করেছেন চারশো। আরও এক ইনিংসে লারা করেছেন তিনশো পঁচাত্তর রান, আছে সাতটি ডাবল সেঞ্চুরি। ক্রিকেটের বিস্ময় স্যার ডন ব্র্যাডম্যানের পর এটি সর্বোচ্চ। টেস্টে এক ওভারে আঠাশ রান করে গড়ার রেকর্ডটিও টিকে ছিল বহু বছর। আরেক ম্যাচে এক ওভারে তোলেন ছাব্বিশ। উনিশশো উনসত্তর সালের দোসরা মে জন্ম ত্রিনিদাদে। ভালোবেসে ভক্তরা ডাকত প্রিন্স অব ত্রিনিদাদ। প্রতিপক্ষকে ছিন্ন ভিন্ন করে এগিয়ে গেছেন তিনি। রাজপুত্ররা প্রতিপক্ষের দুর্গে তো এভাবেই হানা দিয়ে থাকে। চোদ্দ বছর বয়সে স্কুল বয়েজ লিগে একশো ছাব্বিশ দশমিক ষোলো গড়ে সাতশো পঁয়তাল্লিশ রান করে ত্রিনিদাদের অনূর্ধ্ব ষোলো দলে জায়গা। পরে পনেরো বছর বয়সে নেতৃত্ব দেন ওয়েস্ট ইন্ডিজের অনূর্ধ্ব উনিশ দলকে। উনিশশো অষ্টআশি সালে প্রথম শ্রেণীর ক্রিকেটে অভিষেক। সে বছর শেষের দিকেই অনূর্ধ্ব তেইশ দলের হয়ে খেলেন একশো বিরাশি রানের ইনিংস। ডাক পান ওয়েস্ট ইন্ডিজের দলে, কিন্তু আচমকা হার্ট অ্যাটাকে মারা যান তার বাবা। নিজেকে দল থেকে সরিয়ে নেন লারা। শেষে উনিশশো নব্বই সালে পাকিস্তানের বিপক্ষে মাঠে নামলেন। প্রথম চার টেস্টে তিনটা হাফ সেঞ্চুরি, তবে চতুর্থ টেস্টে চেনালেন জাত। উনিশশো বিরানব্বই তিরানব্বই মৌসুমে অস্ট্রেলিয়া সফরের তৃতীয় টেস্টে খেললেন মহাকাব্যিক দুশো সাতাত্তর রানের ইনিংস। বিশ্ব চিনল নতুন এক তারকাকে। সিডনিতে খেলা সেই ইনিংসটা এতটাই প্রিয় ছিল যে তিনি মেয়ের নাম রাখেন সিডনি। পরের বছর ইংল্যান্ডের বিপক্ষে ইনিংসে করলেন রেকর্ড তিনশো পঁচাত্তর রান, ভেঙে দেন টেস্টে ইনিংসের সর্বোচ্চ তিনশো পঁয়ষট্টি রানের রেকর্ড। স্যার গ্যারিফিল্ড সোবার্সের কৃতিত্ব টিকেছিলেন ছাব্বিশ বছর। এরপর তিনি কাউন্টি ক্রিকেটে ওয়ারউইকশায়ারের হয়ে সাত ইনিংসে করলেন ছয়টি সেঞ্চুরি, সর্বশেষটি ছিল পাঁচশো এক। প্রথম শ্রেণীর ক্রিকেটে এটি সর্বোচ্চ স্কোর। পরে টেস্টে নিজের রেকর্ড নিজেই ভাঙেন দু হাজার চার সালে। এবারও প্রতিপক্ষ সেই ইংল্যান্ড। লারা খেললেন চারশো রানের বিস্ময়কর ইনিংস। কেবল নিজের সময় ওয়ানডের সর্বোচ্চ রানের রেকর্ডটা গড়া হয়নি, যদিও চলে গিয়েছিলেন কাছাকাছি। একটাই আক্ষেপ, বিশ্বকাপ জেতা হয়নি। উনিশশো ছিয়ানব্বই সালে বাগে পেয়ে অস্ট্রেলিয়াকে হারিয়ে ফাইনালে উঠতে পারেননি। লক্ষ্য খুব একটা বড় ছিল না। লারা চুয়াল্লিশ বলে পঁয়তাল্লিশ রান করে সেটি রাখলেন হাতের মুঠোয়, কিন্তু পরের বলে তিনি আউট। হুড়মুড়িয়ে ভেঙে পড়ে দল। পাঁচ রানে ম্যাচ জেতে অস্ট্রেলিয়া। পরের তিনটি বছর খেলে গেলেন সাধারণ খেলোয়াড়ের মতো। নিজেকে ফিরে পান উনিশশো নিরানব্বই সালে অস্ট্রেলিয়া সিরিজে। west indies ভাঙা চোরার চেয়েও খারাপ। প্রথম টেস্টে অস্ট্রেলিয়া জিতল তিনশো বারো রানের ব্যবধানে। দ্বিতীয় টেস্টে লারার দুশো তেরো রানের ভর করে west indies জিতল দশ উইকেটে। পরের ম্যাচে অপরাজিত একশো তিপ্পান্ন রানের ইনিংসে একাই হারান স্বাগতিকদের। সে সময় ওয়েস্ট ইন্ডিজকে একাই টেনেছেন লারা, অথচ তিনি ছিলেন খেয়ালি। এমনও হয়েছে সন্ধ্যায় তিনি হাসপাতালে, সেখান থেকে গভীর রাতে নাইট ক্লাবে, পরের দিন মাঠে নেমে সেঞ্চুরি।
লারার সময় ওয়েস্ট ইন্ডিজের মোট রানের বিশ শতাংশ তার করা। সর্বকালের সেরা লেগ স্পিনার শেন ওয়ার্ন, সেরা অফ স্পিনার মুত্তিয়া মুরালীধরনরাও পাত্তা পাননি তার কাছে। অ্যালান ডোনাল্ড, গ্লেন ম্যাকগ্রা, ওয়াসিম আকরামদেরও মনে হয়েছে সাধারণ। লারার তুলনা হতো সচিন টেন্ডুলকারের সঙ্গে। ম্যাচ জয়ের ক্ষমতার কারণে বহু বিশ্লেষক তাকে এগিয়ে রাখতেন। তিনি ছিলেন বিগ ম্যাচ পারফর্মার, অসংখ্য ম্যাচ জিতেছেন একা হাতে। গত শতকের সেরা একশোটি টেস্ট ইনিংসে লারার ছিল তিনটি, একটি দ্বিতীয়, একটি দশম আর একটি চতুর্দশ। ওয়ানডেতেও সেরা পনেরোতে লারার তিনটা, সচিনের একটিও নেই। দু হাজার ছয় সালের সাতাশে নভেম্বর পাকিস্তানের বিপক্ষে শেষ টেস্ট খেলেন লারা। সেই সিরিজেও ছিল একটি ডাবল সেঞ্চুরি। দু হাজার সাত সালের বিশ্বকাপে একুশে এপ্রিল শেষ আন্তর্জাতিক ম্যাচ। ইংল্যান্ডের বিপক্ষে সেই ম্যাচের আগে বাদ ওয়েস্ট ইন্ডিজ। তিন চারের সাহায্যে সতেরো বলে লারা করলেন আঠারো। এরপর রান আউট। নিজের শেষ ম্যাচে উইকেটটা পেলেন না কোনো বোলার। মাঠ থেকে বের হওয়ার সময় ক্যামেরার দিকে তাকিয়ে দর্শকদের বলেন, did I entertain? তার বলতে একশো একত্রিশ টেস্টের দুইশো বত্রিশ ইনিংসে প্রায় তিপ্পান্ন গড়ের রান বারো হাজারের কাছাকাছি। চৌত্রিশটি সেঞ্চুরির পাশাপাশি হাফ সেঞ্চুরি আটচল্লিশটি, দুইশো নিরানব্বইটি ওয়ানডের দুশো উননব্বইটি ইনিংসে চল্লিশ গড়ে রান প্রায় সাড়ে দশ হাজার, উনিশটি সেঞ্চুরির পাশাপাশি ফিফটি তেষট্টিটি। তবে কেবল সংখ্যা না, লারার বিশেষত্ব ছিল তার দাপট।